আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসেবে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সেহেতু আমাদের তার আনুগত্য অবশ্যই করতে হবে, তার দেখানো পথেই আমাদেরকে চলতে হবে। যেভাবেই হোক নিজের ঈমান নিজেকেই রক্ষা করতে হবে। তেমনি কুরআন শরীফে ঈমান রক্ষা করার জন্য একটি দোয়া রয়েছে। দোয়াটি হলো, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এর একটি অর্থ আছে। অর্থটি হলো, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন বা চক্র করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা। সুতরাং ঈমান রক্ষা করার জন্য শুধু এই দোয়াটি পড়লেই হবে না, নিজের অন্তরকে আল্লাহ তাআলার উপর আনুগত্য করতে হবে, নিজের অন্তরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। যেভাবেই হোক নিজেকে বিশ্বাস করতে হবে, নিজের ঈমান নিজেই রক্ষা করতে হবে। পাশাপাশি এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অবশ্যই আপনার ঈমানকে রক্ষা করে দেবেন। সুবহানাল্লাহ।